হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। পুকুর থেকে মাছ ধরার মিনি ব্লগে তো অনেকগুলোই রেসিপি ছিল, তার মধ্যে এটাও কিন্তু একটা রেসিপি যেটা কিনা মোরলা মাছ দিয়ে ডাঁটা দিয়ে তৈরি করা হয়েছিল। তো চলো এই রেসিপিটাই আজকে পুরো তোমাদের সাথে শেয়ার করা যাক। তো প্রথমেই দেখো এখানটায় যে মাছগুলো ধরে নিয়েছিলাম সেগুলোই দেখিয়ে দিচ্ছি। আর মাছগুলো দেখেই বুঝতে পারছো যে কতটা টাটকা, কারণ একদম পুকুর থেকে ধরেই আপনাদের সাথে এগুলো দেখাচ্ছি। তারপরে দেখো কেটে ধুয়ে এদিকে মাছগুলোও পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে ডাঁটা, আলু এবং কাঁচা কলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে বেশ কিছুটা মোরলা মাছ আমরা এই রেসিপির জন্য ভেজে নিলাম। প্রথমে তো মাছ ভাজা হয়ে গিয়েছে, তারপরে কড়াইতে পরিষ্কার করে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল এবং শুকনো লঙ্কা, গোটা জিরে এবং তেজপাতা ফোড়নে। তারপরে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এখানটায় পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে দিলাম। দিয়ে সবজির সাথে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে এটাকে ঢেকে ভালো করে 5 মিনিট আমরা সিদ্ধ হতে দেব। তারপর এখানটা দেখো আমি গুঁড়ো মশলা অ্যাড করছি না, বাটা কাঁচা লঙ্কা দিলাম, আর এখানটায় সামান্য একটু জিরের গুঁড়ো দিলাম। দিয়ে এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে খুব ভালো করে আমরা কষাবো। আমরা এখানটায় ভালো করে ঢেকে ঢেকেই কষিয়েছি যাতে সবজিগুলো খুব ভালোভাবে আমাদের সিদ্ধও হয়ে যায়। তো দেখো এখানটা আবারও ঢাকা খুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম একদম কত সুন্দর কষে গিয়েছে সব সবজি। এবারে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবারে ঝোলটাকে ভালো করে আমাদের ফুটিয়ে নিতে হবে। যখন দেখব ভালো মতো ফুটে উঠেছে তখনই কিন্তু আমরা ভাজা মাছগুলো অ্যাড করব। তার জন্য দেখো ঢাকা দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি, আর কত সুন্দর ফুটছে। তো এবারে আমরা ভাজা মাছগুলোকে দেখো অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ভালো করে ঢাকা দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের রেসিপি একদম রেডি। আর এদিকে আলুগুলোও দেখিয়ে দিলাম, সব সবজিই ভালো মতো একদম সিদ্ধ হয়ে গেছিলো। তো দেখতেই পেলে বানানো কতটা সোজা। এই রেসিপিটা যেমন বানানো সোজা তেমন কিন্তু খেতেও দারুণই লাগে, আর স্বাস্থ্যের জন্যেও খুব ভালো। গরমের সময় এরকম হালকা পাতলা ঝোল খেতে বেশ ভালোই লাগে। আমাদের তো খুবই ভালো লেগেছিলো এই রেসিপিটা। আপনারা এইভাবে অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। বাকি সব রেসিপিগুলো কিন্তু আগেই শেয়ার করে দিচ্ছি, আপনারা চাইলে ওগুলোও চেক করে নেবেন। আজকে এইটুকুই, আবার দেখবেন নতুন কোনো ভিডিওর সাথে। বাই।